হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে আর আমরা এক জায়গায় যাব ভাবছি, সেই টাইমে বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টি থামলেই যাব। আমরা এক জায়গায় যাব বলতে সে বাড়িটায় নাকি খুব পাখি পুষছে বা খরগোশ পুষছে, তাই শুনছি। তো তাই দেখতে যাব আর কত দাম সেটা জিজ্ঞাসা করতে যাব। বাড়িতে পুষলে তো বেশ ভালো হয়। তো আমাদের বৃষ্টি থেমে গিয়েছে, আমরা যাচ্ছি গাড়ি করে। তো যেই গাড়িটা দেখলে একটু আগে দাঁড়িয়েছিল সেই গাড়িটাই চলে যাচ্ছি। আর আমাদের তো মসজিদ, আর দেখো এটা হচ্ছে আমাদের গোরস্থান, এখানে সবাইকে যেতে হবে। তো আমি সেই বাড়িতে চলে এসেছি। তো বাড়ির উঠোনে দেখছি ফুল গাছ কলের পাশে, আর পাখিগুলো দেখো এত সুন্দর, কত সুন্দর সুন্দর পাখি আছে, তোমরা ভাবতে পারবে না। দাঁড়াও দেখো শুধু, সব জোড়া জোড়া পাখি, তোমরা দেখতে থাকো। আরও আছে পাখি। আর এগুলো কি পাখি একটু কমেন্ট করে বলবে, কারণ আমি জানি না এটা কি পাখি, কি নাম। আর টিয়া পাখি তো সবাই চিনে, এটা তো বলতে হবে না। তবে এই পাখিগুলা কি পাখি নাম জানলে বলবে, প্লিজ কমেন্ট করবে। আর এইদিকে বাড়ির বতক, আর এই যে খরগোশ, খরগোশগুলো সুন্দর, ওয়াও, ছটা খরগোশ আছে এখানে। তো খরগোশ দেখতে থাকো। আর তোমাদের বলি, আমার চ্যানেলটা যে যে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো।